আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, কলা পাতার প্রতিমা তৈরির শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। আমরা যে খবরের দিকে চোখ রাখবো, কলা পাতা দিয়ে প্রতিমা তৈরি, আর মাত্র কয়েক ঘন্টা পরে শুরু হবে মা সরস্বতীর আরাধনা। আপামর বাঙালি মাতবে বাগদেবীর আরাধনায়, তার আগে প্রতিমা তৈরির শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। নজর কাড়বে বলাই বাহুল্য শুকনো কলাপাতার মা সরস্বতী। উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তপন দাস রায়, রামচন্দ্রপুর এনবি বিদ্যাপীঠের শিক্ষক, প্রতিমার হর্তাকর্তা। তপনবাবু জানান, শিক্ষকতার সঙ্গে সঙ্গে তার সাহিত্য, সৃজনী, শিল্প, খেলাধুলা, নৃত্য এই সমস্ত বিষয়গুলোর উপর একটুখানি আগ্রহ আছে। চলুন আমরা দেখে নিই।
আমি বানিয়েছি দক্ষিণেশ্বর, কেদারনাথ, বর্ধমানের কার্জন গেট, ভুট্টার খোসার মা দুর্গা, দুটো ফ্ল্যাট, শ্রীভূমির যেবারে পুজো হলো ডিজনিল্যান্ড, ওই মডেলটা আমি বানিয়েছিলাম। আর এছাড়াও আরও অনেক কিছু আছে, পিকচার, মা দুর্গা আর দুটো বানিয়েছি, আর কিছু ফ্ল্যাট।
এখন কি বানিয়েছেন?
এখন আমি বানিয়েছি আমার স্কুলের জন্য মা সরস্বতী, পুরো শুকনো কলা পাতার উপর কাজ করা।
কলা পাতা কি কেন ব্যবহার করলেন?
আসলে কলা পাতাটা এই কারণেই ব্যবহার করলাম যে আগেকার দিনে আমাদের কোনো বিয়েবাড়ি হলে কলা পাতা শাল পাতায় যে খাওয়ার প্রচলন ছিল সেটা এখন প্রায় বন্ধ হয়ে গেছে বললেই চলে। এখনকার বিয়েবাড়িতে থার্মোকলের প্লেট, তারপরে আমাদের যে প্লাস্টিক, এগুলো খাওয়া দাওয়া চলছে। এর ফলে কি সেগুলো খাওয়ার পর ফেলে দেওয়া হচ্ছে নর্দমা, নদীতে, চাষের জমিতে, পুকুরে এগুলো জমছে। এর ফলে আমাদের উন্নতি ঘটছে ঠিকই, কিন্তু উন্নয়নটাকে কোথাও যেন একটা আটকে রাখছে। এই জন্য আমি চাইছি যে পরিবেশ বান্ধব জিনিস এই কলা পাতাটাই ব্যবহার করেছি, কারণ আমি চাইছি আবার পুরোনো দিনের এই যে কলা পাতায় খাওয়া এগুলো ফিরে আসুক এবং প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে উঠুক। বানিয়েছি আমার স্কুলেই হবে, 63 দিন প্রচেষ্টায় বানিয়েছি।
63 দিন সময় লেগেছে।
হ্যাঁ, 63 দিন সময় লেগেছে।
শুধু কি এখানে কলা পাতাই ব্যবহার হয়েছে না অন্য কিছু আরও কিছু ম্যাটেরিয়ালস আছে?
হ্যাঁ আছে, বলতে গেলে এটা পুরো কার্ডবোর্ড আছে, আর আপনার কাগজের কাঠামো, কাগজের একটা কাঠামো কাগজের আছে, তার উপর কলা, সমস্ত মূর্তিটাই কলা পাতার, কলা পাতা ছাড়া অন্য কিছু নেই।
মানে কাঠামোটা কাগজের, আর সমস্ত মূর্তিটা কিসের? কলা পাতা।
আর ফেভিকল আঠা লেগেছে।
আপনি পেশায় একজন শিক্ষক, তাই তো?
হ্যাঁ, শিক্ষক।
কোন
আমার স্কুল হচ্ছে রায় রামচন্দ্রপুর এনবি বিদ্যাপীঠ।
আচ্ছা, এই যে শিক্ষকতা করেন তার মধ্যে কিভাবে টাইম পান?
হ্যাঁ, এটা টাইম পাওয়া বলতে আমার কাজগুলো, যে কাজগুলোই করেছি 2 মাস 2.5 মাস করে লাগে। তো এটা আমার নভেম্বরেই চিন্তাভাবনা ছিল, তখনই ধরেছিল। তো ঠিক আছে, এবারে যখন করতে হবে ডিসেম্বরে আমি 3 তারিখে শুরু করি, কারণ আমার ডিসেম্বরে 10 তারিখের মধ্যে এক্সাম শেষ হয়ে যায়। তারপরে যে স্কুল যাওয়ার সময় স্কুল যাই, তখন এই কাজগুলো আমি করি, কারণ সেই টাইমে রেজাল্ট তৈরির কাজ চলে, চাপটা কম থাকে, ওই জন্য তখন থেকেই কাজটা শুরু করি স্কুলের। নিয়ে প্রায় এই ফেব্রুয়ারি মাসেই শেষ হয়েছে কাজটা আমার।
কোন স্কুল বললেন?
রায় রামচন্দ্রপুর এনবি বিদ্যাপীঠ।
আচ্ছা, আপনি তো এখানে তো অনেক ক্লাবে পুজো, গুসকরা শহরে ক্লাবে পুজো হয়, পাড়াতে পুজো হয়।
হুম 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 হুম।
তা এই
আমি প্রত্যেকবার এখানে বিভিন্ন ক্লাবের হয়ে এক্সিবিশন করি। এক্সিবিশন করি। এবারে আমি গুসকরা ছন্নছাড়া ক্লাবে এক্সিবিশন করেছিলাম আমার জিনিসগুলো নিয়ে স্কুলে।
ছাত্ররা কি আবদার করেছে ছাত্রছাত্রীরা?
হ্যাঁ, ছাত্র ছাত্রী সহকর্মীদের আবদারেই করা এটা আমার।
তাহলে স্কুলে পুজোটা হবে এবারে।
হ্যাঁ, এই পুজোটা আমার স্কুলেই হবে, এই সরস্বতীটা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.